আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার। তো আমরা এই মুহূর্তে আছি আমাদের নিচতলার সিমিয়া শাড়ি শোরুমটার মধ্যে। আপনারা অনেকেই জানেন যে আমাদের নিচতলায় কিন্তু এখন একটা শোরুম, সিমিয়া শাড়ি যে শোরুম, যেখানে দায়িত্বরত অবস্থায় আছে আমাদের নাদিম। সবাইকে সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
তো ইনশাল্লাহ আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার এবং পূজার শেষ মুহূর্তে পূজার শেষ মুহূর্তে ইনশাল্লাহ আগামীকাল শুক্রবার কিন্তু বড় ধরনের অফার থাকবে আমাদের এই নিচতলার সিমিয়া শাড়ি শোরুমে। এবং আপনাদের সবার পছন্দের, এবং আমাদের এই শোরুমটার মধ্যে কিন্তু আপনাদের সবার পছন্দের কামাল ভাই থাকবে। সবাইকে সালাম দিয়ে দেন ভাই। তো ইনশাল্লাহ পূজার শেষ মুহূর্তে আমাদের আগামীকাল শুক্রবার আমাদের সিমিয়া শাড়ি শোরুমটার মধ্যে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত কিন্তু অফার থাকবে প্রত্যেকটা কালেকশনের মধ্যে। আপনারা পূজার সব ধরনের কালেকশন পাবেন রিজনেবল প্রাইসে। এখানে আগামীকাল চারশো টাকা থেকে শুরু হবে না, চারশো পাঁচশো টাকা থেকে শাড়ির অফার শুরু হবে ইনশাল্লাহ,
হ্যাঁ, চারশো টাকা থেকে শুরু থাকে। এক নজর আমরা একটু কালেকশন গুলো দেখাই। আমাদের এখানে হচ্ছে সুতি শাড়ির কালেকশন গুলো আছে। যারা হচ্ছে তারাবানা শাড়ি চান, এখানে তারাবানা শাড়ির কালেকশন আছে। এখানে হচ্ছে চেন্নাই কাতান সিল্কের কালেকশন গুলো আছে। এবং এই পাশে সব হচ্ছে এক হাজার দুই হাজার টাকার আমরা অফারের কালেকশন গুলো আমাদের এখানে রেখেছি। এবং এই পাশটাতে হচ্ছে চার হাজার পাঁচশো টাকার মধ্যে জুলাহা ক্যাটালগের শাড়িগুলো আছে। এখানে তসরের কালেকশন গুলো আছে।
সব ধরনের প্রিমিয়াম। এবং আরেকটা অফার থাকবে আগামীকাল গাদোয়াল কাতান শাড়ি।
হ্যাঁ, সব কালেকশন গুলো আছে
যারা আপনারা গাদোয়াল কাতান শাড়িটা চান, আমাদের নিচতলা সিমিয়া শাড়ি শোরুমটার মধ্যে কিন্তু আপনারা গাদোয়াল কাতান শাড়ির অফারটা পাবেন আগামীকাল, যেটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র বারোশো টাকায়।
বারোশো টাকা।
এখানে সব ধরনের কাতান শাড়ি কালেকশন পাবেন।
সাদা লাল শাড়ির কিন্তু প্রচুর কালেকশন আছে আমাদের এই শোরুমটাতে।
হ্যাঁ, সাদা লালের, যারা পূজার জন্য স্পেশালি হোয়াইট অ্যান্ড রেডের কম্বিনেশন চান, সাদা লালের প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। কাঞ্জিবরম শাড়ি কালেকশন থাকবে, পিওরের কাতান শাড়ি থাকবে, তসর সিল্কের কালেকশন থাকবে। যারা জিমিচু শাড়ি চান, জিমিচু শাড়ি জিমিচু শাড়ি কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এবং এইখানে দেখেন, এখানে কিন্তু বেনারসি শাড়ির প্রচুর পরিমাণে কালেকশন আছে। তো আমাদের এই শোরুমটার মধ্যে আগামীকাল পূজার এ টু জেড সব ধরনের কেনাকাটা করতে পারবেন, বিয়ের কেনাকাটা করতে পারবেন, শাড়ি লেহেঙ্গা সব ধরনের কালেকশনের মধ্যে অফার থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। তো ইনশাল্লাহ আগামীকাল সকাল সকাল চলে আসবেন। এই পাশটার মধ্যে দেখেন কি পরিমাণের লেহেঙ্গার কালেকশন ইনশাল্লাহ আপনাদের জন্য রাখা, প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের এই শোরুমটার মধ্যে। তো আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।